আসসালামু আলাইকুম ভিউয়ার্স। থাম্বনেইল দেখে হয়তো নেগেটিভ ভাবতেছেন, ভিডিওর থাম্বনেইল দেখে হয়তো ভাবতেছেন আমি আবার নাস্তিক হয়ে গেলাম কিনা। আসলে ব্যাপারটা এরকম না, একটু ব্যাখ্যা করি। পবিত্র কুরআনে শেখ হাসিনার নাম থাকতো, শেখ হাসিনা শব্দটা, যেমন ফেরাউন নমরুদের কথা আছে, তো হামানের কথা আছে, তো কেন নাম থাকতো? আর এটার যুক্তিকতা কি? আসলে নবুয়তির সিলসিলা এবং আসমানি কিতাবের যে আসার যে ধারাবাহিকতা, ওইটা তো বন্ধ হয়ে গেছে। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, আর আমাদের পবিত্র কিতাব আল কিতাব আল কোরআন, এটা হচ্ছে শেষ কিতাব। তো আর কোনো কিতাবও আসবে না, আর কোনো নবী আসবে না, কিন্তু আর কোনো জালিম আসবে না, আর কোনো ফেরাউনের মতো চরিত্রের লোক আসবে না, এই কথা কিন্তু বলা নাই। নবুয়তির দরজা বন্ধ হয়েছে, কিন্তু ফেরাউনের দরজা বন্ধ হয় নাই, জালিমের দরজা বন্ধ হয় নাই। তো যদি নবুয়তির দরজা চালু থাকতো, অর্থাৎ নবী রসুল আসতে থাকতো আর কিতাব আসতে থাকতো, আর একটু বলি, যদি কোরআন যদি শেখ হাসিনার পরে নাজিল হইতো এবং আখিরি নবী যদি 2024-এর পরে আসতো, তাহলে কিন্তু শেখ হাসিনার নাম পবিত্র কোরআনে ফেরাউনের মতো উল্লেখ থাকতো। যুক্তিকতা কি? যুক্তিকতা হচ্ছে, কারণ দেখেন, ধর্ম নিয়ে কিন্তু অযৌক্তিকতা বলা যাবে না, আবার এটা ইমানের ব্যাপার আছে। আমি একটু ব্যাখ্যা করি। এটা একটা কাল্পনিকভাবে ধরেন, উদাহরণ, এক্সাম্পল হিসেবে দেখেন, ফেরাউনকে কেন উল্লেখ করলেন? আচ্ছা, ফেরাউন হচ্ছে একটা প্রতীকী শব্দ। ফারা বংশের থেকে যারা রাজা হইতো, মিশরের শাসন করতো, তাদেরকে ফারাও বাদশাহ বলতো এবং তাদের প্রত্যেকটা রাজা ফেরাউন হিসাবে ভূষিত হইতো, তার উপাধি নাম ছিল। তো শেখ হাসিনার তো উপাধি আছে শেখ, তো শেখ বংশের লোক না উনি, শেখ হাসিনা। ওনার বাবা ছিল শেখ মুজিবুর রহমান। আবার ওনার ছেলে মনে করেন পরবর্তীতে যেগুলো আসতেছে, এরাও তো শেখ নিয়েই আসতো, ছেলে মেয়ে আসতে চাইতেছে পরবর্তীতে যেগুলা। তো যা হোক, এখন বিষয় হচ্ছে আপনার ফেরাউনের যেই চরিত্রের কারণে, যেই নির্মমতার কারণে, যেই জুলুমের কারণে ফেরাউনের নাম মুসার বিরুদ্ধে উল্লেখ করা হয়েছে, সেই গুণগুলা, ফেরাউনের চরিত্রগুলা শেখ হাসিনার মধ্যে 300 গুণ বেশি আছে, 300% বেশি। কারণ ফেরাউন তার নিজের গোত্রের লোকদেরকে হত্যা করতো না, ফেরাউন হত্যা করতো বনি ইসরাইল, অর্থাৎ মুসা আলাইহিস সালামের বংশধরের লোকদেরকে, মানে ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর। তো ফেরাউন তার যে কিবতি বংশধর তাদেরকে হত্যা করতো না, তাদেরকে ফ্যাসিলিটি ঠিকই দিত। কিন্তু বিপরীত শেখ হাসিনা দেন, সে মুসলমান দাবি করে, তাহাজ্জুদ নামাজ পড়ে, তারপর সে বাঙালি, সে মুসলিম, আবার শেখ, সে কিন্তু মুসলমানের উপরে গুলি চালাইছে বেশি, আলেম ওলামাদের উপর অত্যাচার করছে বেশি, আলেম ওলামাদেরকে উলঙ্গ কইরা, ভিডিও কইরা তার প্রশাসন দিয়া অপমানিত বেশি করছে, শাপলা চত্বরে গণহত্যা বেশি করছে।
তা সেনাবাহিনী, সেটা তো আমাদেরই না, আমাদেরই অংশ, সেনাবাহিনী হত্যা করছে। তো যেটা ফেরাউন করে নাই, হাসিনা সেটা করছে। তারপরে আসেন, ফেরাউন খোদাই দাবি করছে, কোরআনের ভাষা বলছে আনা রব্বুকুমুল আলা, অর্থাৎ আমি তোমাদের শ্রেষ্ঠ প্রতিপালক, মানে খোদা বলছে আর কি। তো এখানে আসলে এখানে কোরআনের তাফসির যারা করেন তারা আমাদের থেকে অনেক ভালো জানেন। কেন রব্বুকুমুল আলা শব্দ দিয়ে কিন্তু ফেরাউন দুজাহানের সৃষ্টিকর্তা কিংবা খালেক মালেক কিংবা সে নাউজুবিল্লাহ আল্লাহর জায়গা সে দখল করতেছে বা দাবি করছে, এটা কিন্তু এই রব্বুকুমুল আলা শব্দ দিয়া এটা বোঝা যায় না। রব্বুকুমুল আলা শব্দ দিয়ে বুঝাইছে মানে প্রতিপালক বা পৃষ্ঠপোষক। সোজা কথা, আমি তোমাদের দেশটা চালাই, তোমাদেরকে অন্ন দেই, বাসস্থান দেই, খাদ্য খাবার দেই, আমি রাজা, তো আমি তোমাদের খোদা, এটা বুঝাইছে। মানে ফেরাউনের খোদাই দাবির একটা লিমিট ছিল। ফেরাউন কিন্তু রাতে কিন্তু মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করতো যে আমার খোদাইটা জানি ঠিক থাকে। তাহলে তার ইমান ওইরকম ছিল না, কিন্তু আল্লাহ যে একজন আছে সেটা সে জানতো, কিন্তু সে ছিল মানে কাফের, আল্লাহর বিরোধী, নবী বিদ্রোহী। তো ফেরাউনের খোদাই দাবির যে মোটিভটা, ওটা হাসিনার মধ্যে 3 গুণ বেশি। কারণ হাসিনাও কিন্তু এর চেয়ে কম করে নাই। হাসিনা দেশের কানুনের কোনো তোয়াক্কা করে নাই, বিচার বিভাগের তোয়াক্কা করে নাই, প্রতিরক্ষার তোয়াক্কা করে নাই, সেনাবাহিনী পুলিশের তোয়াক্কা করে নাই, জনগণের তোয়াক্কা করে নাই, ভোটের তোয়াক্কা করে নাই, অর্থনীতির তোয়াক্কা করে নাই, ব্যাংক, স্বাস্থ্য খাত সব ধ্বংস। মানে হাসিনায় ফেরাউনে যত ধ্বংস তার দেশে না করছে, এতে 100 গুণ বেশি হাসিনা করছে। আর সব কিছুর পিছনে শেখ হাসিনার একটা দাম্ভিকতা ছিল, মানে একটা খোদাই দাবির মতন। ডাইরেক্ট খোদা দাবি করতে পারে না, কারণ সে তো এই যুগে আসছে, আর সে তো পৌত্তলিক না, মুসলমান। তো এই জন্য ডাইরেক্ট খোদাই দাবি করতে না, কিন্তু কার্যক্রম খোদাই দাবির চেয়ে বেশি করছে। কারণ সে কোথাও কোনো ব্রেকেট মানে নাই, কোনো বাধা মানে নাই, এবং কোথাও কোনো তার কোনো লিমিট নাই। তার হাত যতক্ষণ কুলাইছে ততক্ষণ সে শুধু মানে খারাপ রাস্তায় বাড়ায় গেছে। তো এই হিসাবে হাসিনাও অঘোষিতভাবে খোদাই দাবি করছে। তো তারপরে আসেন যে শেখ হাসিনার যে মানে পালানোর যে বিষয়টা, অনেকটা মনে করেন ফেরাউনের সাথে মিলে। আর ফেরাউন যদিও মুসা আলাইহিস সালামকে তাড়া করছে, ফেরাউন কিন্তু তার রাজ্য ছাড়াইয়া পলাইয়া কিন্তু নীল নদে বা সাগরে ডুববা মরছে তাড়া করতে গিয়া। এবং এক পর্যায়ে ওইখান থেকে কিন্তু যখন ডুবা মরতেছিল তখন কিন্তু ফেরাউন পালাইতে চেষ্টা করছে, যদিও পানির আগ্রাসনে এবং স্বয়ং জিবরাইল আলাইহিস সালাম আইসা তার উপরে গজব নাজিল করছে, যার কারণে সে পলাইয়া বাঁচতে পারে নাই, কিন্তু শেখ হাসিনা পলাইয়া বাচ্চা গেছে। এই হিসাবে শেখ হাসিনা ফেরাউন থেকে আরও সফল, মানে আরও বড় জালিম, যে ফেরাউন না বাঁচতে পারলো, শেখ হাসিনা বাচ্চা ভারতের কাছে গিয়ে আশ্রয় নিয়ে বসে আছে। তো এই হিসাবে ফেরাউনের থেকে আরও বেশি পাওয়ারফুল জালিমের দিক দিয়ে শেখ হাসিনা। তো এই জন্য যদি কোরআন শেখ হাসিনার পরে নাজিল হইতো, আখিরি কিতাব শেখ হাসিনার পরে আসতো, অর্থাৎ শেখ হাসিনা যদি আরও আগে গুজেরা যাইতো, তাহলে শেখ হাসিনার নাম কোরআনে প্রতীকী হিসাবে ফেরাউনের পরে শেখ হাসিনার নামও থাকতো। তো কোরআন তো আর আসবে না, এই জন্য শেখ হাসিনার নাম থাকবে না বা রইল না। এই হিসাবে বলছি কোরআনে শেখ হাসিনার নাম থাকতো। আরেকটা কথা বলি, আজ থেকে 50 বছর 100 বছর পরে কিন্তু হিটলার, মুসোলিনি এদের নামও তল পড়ে যাবে। শেখ হাসিনার নাম এত চর্চা হবে এবং জালিম হিসেবে তার সব তথ্য এখন তো মনে করেন এই বিচার বিভাগীয় তদন্ত হয় নাই। আপনার যে গণহত্যা হত্যাগুলো হয়েছে সেগুলো তো ফেরাউন, নমরুদ, তারপরে হিটলার, মুসোলিনি এদের চেয়েও বেশি, কারণ ওরা তো ভিন্ন ভিন্ন জাতির উপর অত্যাচার করছে, আর শেখ হাসিনা যে নিজের স্বজাতির উপর অত্যাচার করছে। তো এইগুলা সব তদন্ত হবে, বিডিআর হত্যা তদন্ত হবে, হেফাজতের হত্যা তদন্ত হবে, ছাত্রদের উপরে গুলির তদন্ত হবে। এগুলা যখন তদন্ত হয়ে প্রকাশ পাবে আজ হোক কাল হোক, তখন কিন্তু শেখ হাসিনার নাম হিটলার, মুসোলিনিদের উপর দিয়ে চলে যাবে। আর ফেরাউনের নাম তো ফেরাউনের নামের পাশে ওর নাম তো থাকতোই যদি আসমানি কিতাব নাজিল হইতো। তো আবার থাকতেও পারে, এটা আবার নেগেটিভ নিয়েন না, এটা একটা কাল্পনিক, ধর্ম নিয়ে কথা বলা যাবে না। দেখেন আল্লাহ পাক যে দুনিয়া সৃষ্টি করেছেন, আদম আলাইহিস সালাম সৃষ্টি করেছেন, এত নবী রসুল পাঠাইছেন, এটা কি কেউ জানতো? ফেরেশতারাও জানতো না। আল্লাহ পাক বলছেন ইন্নি আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলছে। কেন? ফেরেশতারা বেশিরভাগ আল্লাহর তাজাল্লি এবং আল্লাহর যে ক্ষমতা ওইটা বেশি কাছ থেকে দেখে। তো ফেরেশতারাও জানতো না আল্লাহ যে মানব সৃষ্টি করবে, ভূমণ্ডল সৃষ্টি করবে এবং জমিন আসমান সৃষ্টি করবেন, ফেরেশতারা জানতো না কিন্তু। তো আবার যে আল্লাহ পাক নতুন করে আবার আরও কোনো এক আদম সৃষ্টি করবে না, আবার নবী সৃষ্টি করবেন না, আবার মানব জাতির মতো কোনো জাতি সৃষ্টি করবেন না, আবার দুনিয়াদারি সৃষ্টি করবেন, আল্লাহর ইচ্ছা যে কোনো মতো হইতে পারে, আল্লাহ করতেও পারে বা আল্লাহর প্ল্যানে থাকতে পারে। হয়তো আমাদের পরিণতিটা শেষ বিচারের দিন শেষ, মানে ইয়াউমুল হিসাব, কিন্তু আল্লাহর পরবর্তী কোনো মাখলুক আসতে তো পারে, সেখানে তো নবী রসুল কিতাব আসতে পারে, সেখানে কিন্তু শেখ হাসিনার নাম থাকবে, এটা শিওর, এটা আমি মনে করি। কারণ শেখ হাসিনার প্রতি যেই অত্যাচার জুলুম, এগুলা ফেরাউন, নমরুদ, হামান এদের চেয়ে বেশি। নবীদের আমলে যত জালিম আছে এদের চেয়ে বেশি, আবু জালের তো বেশি। তো এই কারণে শেখ হাসিনার নাম কোরআনে থাকতো, বা ভবিষ্যতে যদি কোরআনের মতো কোনো কিতাব আছে সেখানে শেখ হাসিনার নাম থাকবে, চিন্তা করেন না। আল্লাহ হাফেজ।